করে 30 টাকা টিকিট।
30 টাকা।
ইয়া দে তো, তোর কাছে কত টাকা আছে ওইখানে? ও দারুণ ছয়। নাম হলো মন ভোলানো কাঠের বাড়ি এবং পাঁচতলা বিশিষ্ট। এটা শিলাইদহ কুমারখালী কুষ্টিয়ায় অবস্থিত এবং আমরা এটা দেখার চেষ্টা করব। এই একটু আগে যেটা দেখে আসলাম, এই যে পাঁচতলা কাঠের বাড়ি, এই সেই পাঁচতলা কাঠের বাড়ি। আমরা যাচ্ছি আরো একটা দর্শনীয় স্থান এক্সপ্লোর করতে, সেটা হলো কাঠের বাড়ি। এবং কুষ্টিয়া জেলায় কাঠের বাড়িটা খুবই বেশি বিখ্যাত এবং এটাও শিলাইদহে অবস্থিত। এই আমরা এখন একটা বাজার, এই বাজারটার নাম হইলো খোরশেদপুর বাজার এবং এই খোরশেদপুর বাজার দিয়ে আসলে সেই কাঠের বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের গাইড হিসেবে নিয়ে যাচ্ছে আমাদের মামা। তো এই আমরা আসলে যেহেতু এই স্থানটা তো নতুন, খুব একটা সব জায়গায় চিনি না, আমরা আরেকটা ট্রাভেলের মধ্যে পড়ে গেছি। বিষয়টা হলো আমাদের যে মাইক্রোফোন এনেছিলাম সেই মাইক্রোফোন এখন কাজ করতেছে না, মানে কোনো একটা ডিফিকাল্টিস থাকতে পারে, কোনো একটা সমস্যা থাকতে পারে। তো যার কারণে আসলে ফোনের মাইক দিয়েই কথা বলার চেষ্টা করতেছি, জানি না কতটুকু শোনা যাবে। আশা করি এই বিষয়গুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমরা যাচ্ছি হলো কাঠের বাড়িতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই কাঠের বাড়ি। খুবই সুন্দর দেখতে, এরকম শুনে আসছি, কতটুকু সুন্দর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাঠের বাড়িটা সুন্দর হলেও রাস্তাঘাটগুলো খুব একটা আমার কাছে মনে হয় না সুন্দর ছিল। এখন অবশ্য একটু ভালো। এখানে একটা মাঠ দেখা যাচ্ছে, ছেলেপেলেরা খেলতেছে। জায়গাটার নাম খোরশেদপুর। ও দারুণ ছয় ছয় আগাইছে। তো বলতে না বলতে আমরা সেই কাঠের বাড়িতে চলে আসছি। সো আমরা শেষ পর্যন্ত চলে এসেছি এই কাঠের বাড়িতে এবং এটার নাম যেটা আসলে আপনাদেরকে একটু দেখাই। এখানে নাম হলো মন ভোলানো কাঠের বাড়ি এবং পাঁচতলা বিশিষ্ট। এটা কুমারখালী কুষ্টিয়ায় অবস্থিত এবং আমরা এটা দেখার চেষ্টা করব। এই মেইন যে প্রবেশ পথ, এটা আমরা এই দিক দিয়ে আসলে আমাদেরকে প্রবেশ করতে হবে এই কাঠের বাড়ি। এবং এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে কাউকে দেখতে পাচ্ছি না যদিও। ভাই কেউ আছেন? তো এই সেই কাঠের বাড়ি এবং আচ্ছা আচ্ছা, ওনারা ডাকলো ভিতরে আসার জন্য। অসাধারণ অসাধারণ। আমি এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে কুষ্টিয়ার একটা বেস্ট একটা প্লেস এই কাঠের বাড়ি। 30 টাকা টিকিট। ইয়া দে তো, তোর কাছে কত টাকা আছে ওইখানে? এখান থেকেই শুরু আমাদের যে পাঁচতলা কাঠের বাড়ি, এবং কুষ্টিয়ায় খুবই বিখ্যাত এই জায়গাটা। এবং বিভিন্ন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বাড়িটা আসলে কাঠ দিয়ে তৈরি। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কাছে এখন পর্যন্ত বিষয়টা অনেক বেশি ইউনিক লাগছে এবং খুবই ভালো মনে হয়েছে। এখানে জুতা খুলে প্রবেশ করতে বলা হয়েছে। এটা দ্বিতীয় তলা, এবং এগুলো সম্পূর্ণটাই আসলে কাঠ দিয়ে তৈরি। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গেট করা আছে এবং কাঠ দিয়ে তৈরি করা হলেও এখানে যত প্রকার আর কি অত্যাধুনিক যে প্রযুক্তিগুলো এখানে সব ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলতেছে। এখানে বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র এখানে রাখা হয়েছে। সম্পূর্ণটাই আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে আগের আমলের যে টেলিফোনগুলো রয়েছিল, যে টেলিফোনগুলো ব্যবহার করা হতো, তারা এখানে সংগ্রহ করে রেখেছেন। এছাড়াও এই যে এটার নামটা এখন কি আমি জানি না, কিন্তু এটা আসলে আগে ওই যে গান শোনা বা আমোদ প্রমোদের জন্য যে জিনিসটা ব্যবহার করা হতো, এই গ্রামোফোন, এটার নামটা কি বলতে পারে
গ্রাম্য বেল কি যেন।
আমি আসলে এখন বলতে পারতেছি না, মনে করতে পারতেছি না। এটা আসলে যে গান শোনার জন্য বা মিউজিক শোনার জন্য আর কি যে ইয়াটা ব্যবহার করা হতো সেটা। এখানে একটা কাঠের পালকি তারা রেখে দিয়েছেন ব্যবহার করার জন্য, মানে দেখানোর জন্য, প্রদর্শনের জন্য। জানি না এগুলোতে আসলে প্রাইস দেওয়া আছে, তার মানে এগুলো আসলে এখান থেকে বিক্রি করা হয়। এখানে একটা কাঠের পালকি দেওয়া আছে, রাখা আছে। এগুলো সবই কাঠের তৈরি। এখানে যে এগুলো সবই কাঠের আর কি। এখানে কিছু মাটির তৈরি জিনিসপত্র রাখা হয়েছে, কিন্তু এই অংশটাই আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে আপনার টিন দিয়ে তৈরি, কিন্তু এটা ফ্রেম যে মেইন ওয়ার্কগুলো সেগুলো মূলত আসলে সম্পূর্ণটাই কাঠের। এবং এখানে মাটির কিছু তৈজসপত্র রাখা আছে, এগুলো মূলত ডেকোরেশনে, ঘরবাড়ির ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। তো দেখতেই পাচ্ছেন। এখন আমরা পরবর্তী ইয়াতে চলে যাব।
সো এখন আমরা আসলে এই বিল্ডিংয়ের পরবর্তী অংশ মানে তিনতলা অথবা তার উপরে ওঠার চেষ্টা করব। যেহেতু এই বিল্ডিংয়ে পাঁচতলা এবং দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা আসলে কাঠের তৈরি। আমার কাছে সত্যি অনেক বেশি বিষয়টা ইউনিক লেগেছে। সম্পূর্ণ বিল্ডিংটা আসলে কাঠের তৈরি। তো আর সামনের দিকে যাব। এখানে একটা কাঠের তৈরি একটা ড্রেসিং রুমের মতো কিছু একটা রাখা হয়েছে। এটা কি আসলে নাম আমি জানি না, আপনারা অবশ্যই জানলে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন প্রত্যেক পুরো ফ্রেমটাই আসলে এখানে কাঠের তৈরি। হ্যাঁ, অসাধারণ অসাধারণ, আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। এখন আমরা তাহলে আর উপরের দিকে যাব, যাওয়ার চেষ্টা করি। এটা মনে হয় তিনতলা সিঁড়ি। আমি নিজেও আসলে জিনিসটা প্রথম আসছি এবং প্রথম দেখতেছি। এবং এই সিঁড়ি দিয়ে আমাদেরকে আসলে তিনতলায় যেতে হবে। এবং দেখতে পাচ্ছেন এগুলো কাঠের ফ্রেম। তিনতলা, এটা কি আমরা তিনতলায় আছি না রে? হ্যাঁ, এখানে এগুলো ছোট ছোট রুম করে রাখা হয়েছে, বিভিন্ন কথা লিখে রাখা হয়েছে। এটা একদম টপ ফ্লোরে আমরা চলে আসছি। এখানে কিছু জানালা।
সবাই বাগান বাড়িটা কোন পাশে?
তো আমরা এখন একদম টপ ফ্লোরে আছি। এটা হলো মূলত যে পাঁচতলা বিল্ডিংটা বলা হয় না, সেই পাঁচতলা বিল্ডিংয়ের সেই পাঁচতলা, এবং একদম এটা টপ ফ্লোর। তো এটাও আসলে কাঠ দিয়েই তৈরি,
সবই কাঠের।
এখানে সম্পূর্ণটাই কাঠের তৈরি, কাঠ পেরেক ব্যবহার করে এটা আসলে করা হয়েছে। এবং অনেক দর্শনার্থী এখানে এসেছেন তাদের এই ইউনিক একটা স্থাপনা দেখার জন্য। এবং বাইরের যে পরিবেশটা, পাশে সরিষা ফুলের ক্ষেত দেখা যাচ্ছে। এখানে মূলত টিন আর বাঁশ দিয়ে, হ্যাঁ টিন আর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
তো এখন আমরা আসলে নিচে চলে যাব। এদের আরেকটা সেগমেন্ট আছে, সেটা গার্ডেন। ওই গার্ডেনটা দেখার জন্য তারা আমাদেরকে একটু রিকোয়েস্ট করছে যে গার্ডেনটাও একটু দেখে যাওয়ার জন্য। তো আমরা এখন যাব সেখানে। তো এখন আমরা নামতেছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা কাঠের তৈরি। পাঁচতলার এই ইয়াটা সম্পূর্ণটা কাঠের তৈরি এবং এখানে বিভিন্ন ধরনের লেখা লিখে রাখা হয়েছে। তো
আসো, বেলা চলে গেল।
এখন আমরা নিচে নামবো একবারে। তো একেবারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই গার্ডেনটা দেখার জন্য, যেটা আসলে তিনি আমাদেরকে বলেছেন গার্ডেনে দেখে যাওয়ার জন্য। তো একবারে সেখানে নিয়ে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়াদেরই আর একটা স্থাপনা রয়েছে, সেটা হলো গার্ডেন হাউস বা বাগান বাড়ি নামে তারা যেটাকে সম্বোধন করছেন। এবং এই সেই বাগান বাড়ি, এবং এখানে সুন্দর কিছু রঙিন মাছ রয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং কুষ্টিয়ায় যদি কখনো এসে থাকেন এই পাঁচতলা কাঠের বাড়িটা দেখার জন্য, তাহলে অবশ্যই এই জায়গায় আসবেন। এবং এখানে বেশ কিছু নাগরদোলার মতো জিনিস রাখা আছে, এগুলো মূলত বাচ্চাদের জন্য। এবং আরও ক্লোজভাবে যদি দেখতে চান তাহলে এই সেই রঙিন মাছ, এখানে বেশ কিছু রঙিন মাছ রয়েছে। হয়তো পানিগুলো নিচ থেকে একটু অন্ধকার হওয়ার কারণে দেখা যাচ্ছে না, অনেক বড় বড় কিছু রঙিন মাছ। এবং আপনাদেরকে একটু সামনের দিকেও দেখিয়ে আনি, যেটা হলো বাগান বাড়ি নাম দেওয়া হয়েছে। আমার কাছে এই একটু আগে যেটা দেখে আসলাম যে পাঁচতলা কাঠের বাড়ি, এই সেই পাঁচতলা কাঠের বাড়ি, এটা মূলত একদম সম্পূর্ণটা কাঠ দিয়ে নির্মিত। এবং এর পাশেই হলো সেই গার্ডেন। আমাদেরকে ওনারা পার্সোনালভাবে রিকোয়েস্ট করছে যে এটার জন্য একটু দেখে যাই, এবং আপনাদেরকে ওখানে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে কিছু বসত বাড়ি রয়েছে। তো এই সেই হয়তো কিছুটা নির্মাণাধীন এবং খুব শীঘ্রই এটা নির্মাণটা কমপ্লিট হবে। এবং এখানে একটা প্রমোদ তরী, যেটাকে আমরা বলি আসলে ঘুরে বেড়ানোর জন্য, এখানে একটা বড় পুকুর রয়েছে এবং এই পুকুরের পাশেই সেই প্রমোদ তরীটা রয়েছে। এবং এখানেও একটা দর্শনীয় কাঠের ঘর রয়েছে। তো এই জায়গাটা কিছুটা এবং অবশ্যই এই পুকুর পাড়ে এসে যদি কখনো বসে থাকেন অবশ্যই ভালো লাগবে। এবং এই জায়গাটা আসলে খুবই বেশি নড়বড়ে, এখানে আসলে যাওয়াটা ঠিক হবে না। এখানে এরকম একটা ঘাটের মতো চেয়ার পাতা আছে, যেখানে আসলে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। এবং এই সেই প্রমোদতরী, যদিও কিছুটা ভাঙা অবস্থায় আছে। এবং এখানে একটা দোলনা আছে, তো চাইলে আমার মতো এই দোলনাতেও আপনারা বসতে পারবেন। তো এই ছিল তাদের বাগান বাড়ি। তারা আসলে পার্সোনালি বললো যে ভাই একটু বাগান বাড়িটারও একটু ঘুরে যাইতে, তো আমরা একটু আসছিলাম বাগান বাড়িটাতে। আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই, খুব একটা সেভাবে আকর্ষণীয় মনে হয় নাই, কিন্তু সেজন্য রিকমেন্ড করতে পারবো না। তবে পাঁচতলা বাড়িটা আমার কাছে মনে হয়েছে কিছুটা ইউনিক, আপনারা চাইলে এখানে আসলে ঘুরে যেতে পারেন। এবার আমরা যাব কুষ্টিয়ার অন্য কোনো একটা দর্শনীয় স্থানে, যেখানে আসলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মূলত আমি দর্শনীয় স্থানগুলোই শুধু দেখাই না, আমি কুষ্টিয়ার মানুষের লাইফস্টাইল এবং কুষ্টিয়ার যে জনপদ, এটা একটা প্রাচীন জনপদ এবং অনেক নাম রয়েছে এই কুষ্টিয়ার। তো এই কুষ্টিয়াটাকেই আসলে দেখানোর চেষ্টা করতেছি, এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। তো অবশ্যই এর জন্য আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আরেকটা কোনো দর্শনীয় স্থান থেকে। তো সেই পর্যন্ত সাথেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।